কল আমারও আসে, প্রতিনিয়ত মেসেজ আসে, প্রতিনিয়ত হচ্ছে থ্রেট দেয়, এই আজকে মেরে ফেলবে, অমুক জায়গায় মেরে ফেলবে। আরও অনেক সময় দেখি মবের মধ্যে ফালায় দেয়, পড়িও। কিন্তু ওই যে বললাম, আল্লাহ আছেন, আল্লাহ তো কমিটমেন্ট দিয়েছেন যে আমার জন্য আল্লাহই যথেষ্ট। যখন আমি আল্লাহর রাস্তায় নামবো আমার জন্য আল্লাহই যথেষ্ট। আতঙ্কিত বোধ করছেন, আমাদের কাছে না এটা আতঙ্কিত, মানে আমরা আতঙ্কিত হচ্ছি না। কেন হচ্ছে না? এটা আমাদের কাছে নতুন না, এটা তো এক বছর থেকে হচ্ছে না, এটা আগে থেকে হচ্ছে। হুমকি দেন, আপনি ন্যায্য কথা বলবেন, দেশের ভালো চাইবেন, মানুষের ভালো চাইবেন, কিন্তু হচ্ছে সিন্ডিকেটের রক্ষ মানে রক্তচক্ষু, হ্যাঁ, সেটাকে সেটা ফেস করবেন, এটা তো হতে পারে না। তো তারা ভয় দেখাবে, কারণ আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব কি ভয় পাওয়া? তার রক্তচক্ষুকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাওয়া, এটাই আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। সো কল আমারও আসে, প্রতিনিয়ত মেসেজ আসে, প্রতিনিয়ত হচ্ছে থ্রেট দেয়, এই আজকে মেরে ফেলবে, অমুক জায়গায় মেরে ফেলবে। আরও অনেক সময় দেখি মবের মধ্যে ফালায় দেয়, পড়িও। কিন্তু ওই যে বললাম, আল্লাহ আছেন, আল্লাহ তো কমিটমেন্ট দিয়েছেন যে আমার জন্য আল্লাহই যথেষ্ট। যখন আমি আল্লাহর রাস্তায় নামবো আমার জন্য আল্লাহই যথেষ্ট। সো ওইটুক বিশ্বাস আমরা এখনও আছি। তবে এইটুকু মাথায় রাখতে হবে যে বিপ্লবীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, প্রশাসনের। স্বরাষ্ট্র উপদেষ্টা যে যে সকল কথাগুলো বলছে, মানে মানুষের বয়স হওয়ার সাথে সাথে মানুষের যে হচ্ছে বিবেক বোধ বা চিন্তা শক্তি বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা লোপ পায়, এটা আমরা এখন এইবার দেখতেছি, বা এই এক বছরের অভিজ্ঞতা এটা। আমরা ভাবছি যে আওয়ামী লীগ গেলে মনে হয় হচ্ছে দেশে সব শান্তি হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। একসময় এটা মনে হয়েছে জুলাইয়ের একটা পর্যায়ে এসে, কিন্তু ওরা যাওয়ার পরে মনে হয়েছে যে না, এটা শুধুমাত্র আওয়ামী লীগের একার দোষ না, একটা জেনারেশনের দোষ। জেনারেশন বয়স হয়ে গেছে, আমাদের উচিত তাদেরকে তাদের বয়স হওয়ার সাথে সাথে তাদের রিটায়ার করে পাঠানো, রিটায়ারে পাঠানো। ভাই আপনি এখন রিটায়ার করে নেন, হ্যাঁ, এবং আপনি একটু রিল্যাক্স হন, আপনি এখন আরাম করেন। আপনি তাহলে ধরেন একজন আমলা, সে একটা নির্দিষ্ট টাইমে তাকে রিটায়ার করতে হয় না, কারণ কি? কারণ তার ওই শক্তিটা থাকে না, সামর্থ্য থাকে না, তারও চিন্তা করার সক্ষমতা থাকে না। সে সিনিয়র সিটিজেন, তাকে রেস্টে পাঠায় দেয় যে আপনি এতদিন পরিশ্রম করছেন, দেশের জন্য এফোর্ট দিচ্ছেন, এবার আপনি রেস্ট নেন। কিন্তু বাংলাদেশের সব ক্ষেত্রে, সব চাকরিজীবীর ক্ষেত্রে এটা আছে, কিন্তু রাজনীতিবিদদের ক্ষেত্রে এটা নাই কেন? আপনারা কেন এই প্রশ্নটা তোলেন নাই যে ভাই আপনি রাজনীতিবিদ, আপনার তো বয়স হয়ে গেছে পঁচাত্তর পঁচানব্বই, আপনি চিন্তা করতে পারেন না, নিজে একা হাঁটতে পারেন না আরেকজনের সাপোর্ট ছাড়া, নিজে কথা বলতে পারেন না, আপনি অন্যের কথা কিভাবে বলবেন? এই প্রশ্নটা আপনারা কবে তুলবেন? আপনারা তাদেরকে রিটায়ার রিটায়ারমেন্টে পাঠানোর ব্যবস্থা করেন। আপনারা যে কাজটা করবেন, প্রত্যেকে তরুণদেরকে ঠেলে ঠেলে উঠাবেন যে যা, কাজ আছে তোর, তোর এখন দৌড়ানোর সময়, তোর এখন পরিশ্রম করার সময়, তোর এখন লাফিয়ে ঝাঁপিয়ে কাজ করার সময়, তুই সিদ্ধান্ত নে, প্রত্যেকটা বাড়ি বাড়ি যা, যে মানুষ কি সমস্যা ভুগতেছে তার কথা শোন, তারপর তার কথাগুলো গিয়ে বল, তুই সংসদে যা, সংসদে গিয়ে কথা বল। আপনারা এই কাজগুলো করেন, তরুণদেরকে সামনে পাঠান। নয়তো হচ্ছে ধরেন আপনি ধরেন তরুণদেরকে পাঠাইলেন না, যারা কাজ করার লোক তাদেরকে সঠিক জায়গায় বসায় কাজ করাইলেন না, আর আপনি বুড়া মানুষ দিয়ে হচ্ছে ছাগল দিয়ে কি হাল চাষ হয় ভাই?
মানে সরি, আমি এই শব্দটা ব্যবহার করতে চাইনি, কিন্তু ছাগল দিয়ে হাল চাষ তো হয় না। আপনি ছাগল দিয়ে হাল চাষ করবেন আর আপনি চিন্তা করবেন যে আপনার সুজলা সুফলা শস্য শ্যামলা একটা দারুণ ফসল আপনার ঘরে আসবে, এটা মানে এক্সপেকটেশন রাখা বোকামি। সো বাংলাদেশের সকল সচেতন নাগরিকদেরকে আমরা বলবো যে আপনারা তরুণদেরকে হচ্ছে আপনার যাকে পছন্দ, যাকে যাকে পছন্দ, ও যদি যাইতে নাও চায় ওটা ঠেলে সংসদে পাঠান যে যা ওখানে তোর দরকার আছে।